কিছুদিন আগে সোশ্যাল মিডিয়ায় একজন অভিনেত্রীর বলা একটা সাক্ষাৎকার ভীষণভাবে ভাইরাল হয়েছে। অপরাজিতা আঢ্য উনি বলেছিলেন একটা সাক্ষাৎকারে, উনি বলেছেন যে পরকীয়া নিয়ে ওনাকে প্রশ্ন করা হলে উনি বলেছেন এইটা একটা খুব সুন্দর অনুভূতি, পরকীয়া করা যেতেই পারে, এটা কেউ একজন মানে লাইফে একজন আছে বলে আমি আরেকজনকে ভালোবাসতে পারবো না বা আরেকজনকে আমি পছন্দ করতে পারবো না, এরকম কোনো কথা নেই। এর পরিপ্রেক্ষিতে উনি আরও অনেক কথা বলেছেন, এটা নিয়ে অনেক তর্ক বিতর্ক হয়েছে, কমেন্ট বক্সে আমি পড়েছি, অনেকের সহমতে গেছে, অনেকে আবার এর বিপক্ষেও গেছে। কিন্তু আমি এই কথাগুলো, উনি যে কথাগুলো বলেছেন সেগুলো পুরোপুরি সহমত না হলেও কিছু জায়গা অবশ্যই একমত। যেমন উনি এই কথার মধ্যে বলেছেন বিবাহ একটা খুব সুন্দর অনুভূতি, বিয়ে ব্যাপারটা কিন্তু তখনই আনা উচিত লাইফে একটা মানুষকে, মানে বিয়ে তখনই করা উচিত যখন সেই সম্পর্কটাকে আমরা সুন্দরভাবে এবং সুষ্ঠুভাবে এগিয়ে নিয়ে যেতে পারবো, না হলে বিয়ে করা উচিত নয়। একদম এই কথাটা কিন্তু একদম আমরা সহমত। তো আমার মনে হলো এই নিয়ে ভিডিও বানাই, কারণ আমার অনেক ভিউয়ার্স আছে যারা হয়তো এই ধরনের সম্পর্কে আছে, আমার সাবস্ক্রাইবার আছে অনেকে যারা আমায় পার্সোনালি মেসেজ করেন, তারা এই ধরনের একটা এক্সট্রা অ্যাফেয়ারে আছেন, বুঝতে পারছে না কি করবে বা তাদের পার্টনার আছে। তো এই সমস্ত ভিউয়ার্সদের জন্য আজকের ভিডিও আমার। প্রথম কথা, পরকীয়া কেন হয়? আগেই বলে রাখি, যারা স্বভাবে করে তাদের কথা আমি এখানে বলছি না, যারা স্বভাবে করে তাদের চরিত্রের অবশ্যই দোষ, কিন্তু কিছু মানুষ আছে যারা অভাবে করে, অবশ্যই এটা আজ থেকে না, এটা বহু যুগ থেকে হয়ে আসে, এখন এটা ট্রেন্ডিং। কিছু মানুষ আছে যারা অভাবে করে। আচ্ছা, কেন অভাবে করে? আমার লাইফে একটা পার্টনার থাকার পরও আমি কেন যাচ্ছি, কেন যাচ্ছি? আবার সেটা যখন পার্টনার জানতে পারছে, সে তখন অশান্তি করছে, ঝামেলা করছে, সম্পর্ককে ডিভোর্সের জায়গায় নিয়ে যাচ্ছে। কিন্তু সেই পার্টনার কি দেখছে যে ভুলটা আমার কোথায় বা আমাদের দুজনের মধ্যে ভুলটা কোথায়? কেন আমার পার্টনার আমি থাকার পরও আর একটা মানুষের কাছে নিজের মনের কথা শেয়ার করছে, আমার পার্টনার আমি থাকার পরেও কেন অন্য মানুষের কাছে নিজের অনুভূতিগুলো বলছে? তাহলে কি আমার মধ্যে কোনো খামতি নেই? একদম তাই। বিবাহ বহির্ভূত যে সম্পর্কগুলো হয় হাজব্যান্ড ওয়াইফের ক্ষেত্রে, হাজব্যান্ড বা ওয়াইফ উভয়কে অবশ্যই ট্রান্সপারেন্ট হতে হবে। হ্যাঁ, অতীতে করা হয়তো কোনো ভুল থাকে, যার জন্য ধরো তোমার পার্টনার অলরেডি কোনো একটা এক্সট্রা অ্যাফেয়ারে জড়িয়ে পড়েছে, কিন্তু সেইটা তুমি জানার পরে তাকে ডিভোর্সের জায়গায় সেই সম্পর্কটাকে না নিয়ে গিয়ে এক জায়গায় বসে তোমরা কথা বলো। এক জায়গায় বসে আমাদের কথা বলতে হবে, আমাদের প্রবলেমসগুলো বুঝতে হবে। পরকীয়া অবশ্যই ভালো জিনিস নয়, আবার ভালো জিনিসও, কারণ মানুষ তখনই যাচ্ছে যখন সে তার পার্টনারের থেকে সেই জিনিসটা পাচ্ছে না, সেই ফিলটা পাচ্ছে না। স্বভাবে যারা যায়, মানে অনেকের অনেক কিছু থাকার পরেও তারা যাচ্ছে, সাথে স্বভাবে যারা যায় তাদের চরিত্রের অভাব।
দোষ। কিন্তু যারা অভাবে যাচ্ছে তারা কেন যাচ্ছে, তাই না? কেন যাচ্ছে? তাহলে দেখতে হবে কি আমাদের দুজনের মধ্যে কি সমস্যা হচ্ছে, আমাদের দুজনের মধ্যে এমন কি সমস্যা হচ্ছে যার জন্য আমার পার্টনার আর একটা অ্যাফেয়ারে চলে যাচ্ছে। তাই আমি বলবো, উনিও এটা বলেছেন, বিয়ে তখনই করো বা বিয়ে করবে যখন, তখন যদি বিয়েটাকে সুন্দরভাবে সুষ্ঠুভাবে এগিয়ে নিয়ে চলতে পারবে তবেই বিয়ে করো, না হলে বিয়ে করা উচিত না। বিয়ে করার পরে মনে হচ্ছে কি আমার পার্টনার ড্রিঙ্ক করছে, আমি সেটা নিয়ে ঝগড়া করছি, আমার পার্টনার এইটা করছে সেটা নিয়ে আমি ঝগড়া করছি, আমার পার্টনার বন্ধুদের বাড়ি যাচ্ছে সেটা নিয়ে আমি ঝগড়া করছি। কেন? সম্পর্ক শুরুর আগে আগে তার থেকে জেনে নাও তার লাইফস্টাইল, সে কি চায়, কি পছন্দ করে, সে কেমন মানুষ পছন্দ করে এবং তুমি তার পছন্দের মতন মানুষ হয়ে উঠতে পারবে কিনা সেটা আগে জেনে নাও, বুঝে নাও, সময় নাও। বিয়ে একদিনের জিনিস নয়, বিয়ে একটা সারা জীবনের ব্যাপার। তো সময় নাও, বুঝে নাও, জেনে নাও, তারপরে গিয়ে একটা সম্পর্কে যাও, যাতে তোমার পার্টনারকে কোনোদিন তোমার মানে তার অনুভূতিগুলো অন্য কারোর কাছে প্রকাশ করতে হয়, অন্য কারোর সাথে সে তার মনের মিলটা খুঁজে পায়, যেটা সে তোমার সাথে একটা মানে সবাইকে সামনে রেখে সমাজের সামনে একটা বিয়ে করে যেটা সে পাচ্ছে না সেটা অন্য কারোর কাছে গিয়ে সেই জিনিসটা পাচ্ছে। কেন হবে? ভুলটা তোমার, তোমাকে সেই ভুলটা শোধরাতে হবে। তুমি যদি তোমার পার্টনার যদি যায়, অভাবে যায়, তাহলে কিন্তু তোমাকে তার সাথে কথা বলতে হবে। ডিভোর্স কোনো সলিউশন নয়, ডিভোর্স কোনো সলিউশন না। অশান্তি, ঝামেলা, ফ্যামিলি ইনভলভ করা, এগুলো কোনো সমস্যার সমাধানই না এক্সট্রা অ্যাফেয়ারে। তোমাকে বসতে হবে পার্টনারের সাথে, বসে খোলাখুলি কথা বলতে হবে, পার্টনার কেমন চাইছে তোমাকে সেরকম হয়ে উঠতে হবে। একদম তাই। আমি যদি আমার পার্টনারকে নিজের কাছে রাখতে চাই, বেঁধে রাখতে চাই, ভালোবেসে বেঁধে রাখতে চাই, কিছুটা নিজের মধ্যেও পরিবর্তন আনতে হবে তার জন্য, আবার কিছুটা তাকেও পরিবর্তন আনতে হবে তোমার জন্য। তবেই কিন্তু একটা সম্পর্ক উইদাউট extra অ্যাফেয়ার সুন্দরভাবে এগিয়ে যাবে। তাই পরকীয়া ভুল তখনই যখন সে চরিত্রের দোষে যাচ্ছে, আবার পরকীয়া ঠিক কারণ একটা মানুষ সেই মানুষ অ্যাকচুয়ালি চায় কি আমি ভালো থাকবো, ভালো থাকার রাইটস আমাদের সবার আছে। তাই একটা মানুষ যখন দেখছে কি ওই মানুষটা তো আমায় ভালো রাখছে, ওই মানুষটা আমাকে ভালো থাকতে দিচ্ছে, যেটা আমি একটা চার দেওয়ালের মধ্যে 24 ঘন্টা একটা মানুষের সাথে থেকে পাচ্ছি না, তখনই কিন্তু মানুষ সেই রাস্তায় যাচ্ছে। তাই একটু যদি নিজেদের ভুলগুলো আমরা শুধরে নিতে পারি, একটু কথা বলে নিতে পারি, একটু ওই সোকল্ড সোসাইটির কথাগুলোকে চাপা দিয়ে, বাবা মার কথাগুলোকে চাপা দিয়ে, নিজেদের যে প্রবলেমসগুলো আছে, বাবা মা পছন্দ করছে না আমি ছোট ড্রেস পরবো, বাট আমার হাজব্যান্ড চাইছে আমি পরছি না, তো হাজব্যান্ড অটোমেটিক্যালি অন্য জায়গায় দেখবে কি হ্যাঁ ওই তো ও আমার সেই ইচ্ছেটা ফুলফিল করছে যেটা আমার ওয়াইফ করছে না। হাজব্যান্ড যেটা চাইছে, ওয়াইফ যেটা চাইছে সেটাই করো, তোমার তার পছন্দের মানুষ হয়ে ওঠো, তাহলে কিন্তু পরকীয়া জিনিসটা আসার আগে মানে ব্যাপারটা আসার আগে নিজেরা যদি একটু নিজেদের মধ্যে চেঞ্জেসগুলো করে নেওয়া যায় তাহলে কিন্তু এই ব্যাপারটা আসবে না। আর যাদের চরিত্রের দোষে হয় তাদের তুমি যতই ভালো কিছু করে নাও তারা করবে, সেটা তাদের চরিত্রের দোষ। কিন্তু একটা মানুষ একটা পার্টিকুলার একটা মানুষের সাথে যদি রিলেশনশিপে যায় এক্সট্রা অ্যাফেয়ারে, তাহলে সেই কারণেই যাচ্ছে, কারণ সে ঘরের থেকে সেই ফিলটা, সেই ভাইবসটা পাচ্ছে না যে ভাইবসটা সে অন্য একটা মানুষের থেকে পাচ্ছে। কারণ আমরা সবাই অপোজিট জেন্ডারে অ্যাট্রাক্ট হই, মোস্ট পিপল অপোজিট জেন্ডারে অ্যাট্রাক্ট হই, এবং অ্যাট্রাক্ট তখনই হয় যখন আমি যেটা চাইছি সেই ফিলটা আমি আরেকজনের থেকে পাচ্ছি। সেটা যদি আমি আমার ওয়াইফের থেকে পাই আমি যাব না, আমি যদি আমার হাজব্যান্ডের থেকে পাই আমি যাব না। কিন্তু আমি দিনের পর দিন একটা ফ্রাস্ট্রেশনে রয়েছি, ডিপ্রেশনে রয়েছি, টর্চার করা হচ্ছে আমার উপর, কিন্তু একটা মানুষ সেই জায়গাটা আমাকে আনন্দে ভালোবাসায় ভরিয়ে রাখছে। তো ডেফিনেটলি মানুষ যেখানে ভালো সেখানেই যাবে, তাই না? তাই নিজেদের ভুলগুলো শুধরে নিলে পরকীয়া ব্যাপারটা কিন্তু আস্তে আস্তে কমে যাবে অবশ্যই।